শনিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে আইপিএল অভিযান শুরু করতে চলেছেন কলকাতা নাইট রাইডার্স দল। তার আগে জোর কদমে অনুশীলন সারছে নাইট ব্রিগেড। Rinku Singh, অ্যান্ড্রে রাসেলরা নেটে ঝড় তুলছেন, তবে ফর্মে নেই মিচেল স্টার্ক। প্র্যাকটিস ম্যাচে মিচেল স্টার্কের বলে পরপর ছক্কা হাঁকিয়েছেন রিঙ্কু সিং। অন্যদিকে কেকেআরের আরেক ব্যাটার সল্ট নেটে বিধ্বংসী মেজাজে ব্যাট করেছেন মিচেল স্টার্কের বিরুদ্ধে। আইপিএলের সবথেকে দামি খেলোয়াড় মিচেল স্টার্ক, কতটা ফর্মে তিনি, কিভাবেই বা আইপিএলের পুরো অভিযানে কেকেআরের হয়ে সাফল্য আনবেন, কি বলছেন প্রাক্তন ক্রিকেটাররা, চলুন সেটাই শুনে নেওয়া যাক। এছাড়াও রিঙ্কু সিং ফিনিশারের ভূমিকায় কতটা সফল হতে পারবে এ নিয়েও কিন্তু জানালেন প্রাক্তন ক্রিকেটাররা। কি বলছেন চলুন শুনে নেওয়া যাক। আমাদের ইডেনের পিচে মিচেল স্টার্ক কতটা ব্যয়বহুল?
দেখো, মিচেল স্টার্ক অকশনে যে যে টাকায় ওকে কেনা হয়েছে, আহ, দেখো আমি আগেই বললাম আইপিএলে কে কত টাকা পায় ওটা খুব অন সিচুয়েশান হয়ে যায়। মিচেল স্টার্ক অবশ্যই ভেরি বড় বোলার। দেখা যাক, ইডেন ইডেনের উইকেটটা আগের থেকে কম্পারেটিভলি কুইকার, কিন্তু আইপিএলে কী হবে, যত খেলা যাবে এগোবে না, উইকেটটা ঢিলা হবে, গরম গরম পড়বে, স্পিনারদের চান্সেস বাড়বে। সেখানে মিচেল স্টার্ক কতটা সাকসেস হবে এই মুহূর্তে বলা মুশকিল।
দাদা, প্রাথমিকভাবে স্কোয়াডগুলো দেখে কি কাউকে ফেভারিট বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
প্রাথমিকভাবে স্কোয়াডগুলো দেখে।
না, ও আমার দেখে বলো, আইপিএল হয় না, ওটা লাল বলে বলতে হবে।
রিঙ্কু সিং ফিনিশারের ভূমিকায় কেকেআর কতটা রিঙ্কুকে পাবে?
রিঙ্কু সিং তো মানে প্রমাণ করে দিচ্ছে, প্রতিটা ম্যাচ প্রতিটা জায়গায় প্রমাণ করছে। রিঙ্কু সিং নিয়ে দিনকে দিন মানে আমরা ধোনিকে নিয়ে এরকম আইপিএলে আমরা মাতামাতি করেছি, আমার মনে হয় নেক্সট ধোনির জায়গাটা রিঙ্কু সিং পেয়ে যাচ্ছে
মানে এবার কি সময় এসেছে রিঙ্কুকে নিয়ে ফিনিশারের ভূমিকায়?
একদমই। মানে ধোনির ফিনিশিংয়ের পর অফকোর্স ধোনি লেজেন্ডারি, মানে ইন্টারন্যাশনাল cricket এ ফিনিশ করেছেন, সেইটা আমরা দেখতে চাই যে রিঙ্কু সিংয়ের মতো। আর রিঙ্কু সিং খেলা মানে একটা অন্য ধরনের সেন্টিমেন্টও মানে আমাদের ক্রিয়েটস হয়, সেটার জন্য আরও ভালো লাগে।
ইডেনের পিচে মিচেল স্টার্ক কি একটু ব্যয়বহুল হয়ে গেল না, কি বলবেন?
না, দেখো, ব্যয়বহুল তখনই হবে যখন মিচেল স্টার্ক পারফর্ম করবে না। তার আগে কি করে আমরা বলবো যে ব্যয়বহুল হয়েছে? মিচেল স্টার্ক যদি মিচেল স্টার্কের মতো খেলেন এবং শোনো, চার চারটে ওভার বল করতে হবে।
হুম
এবং আমার যেটা মনে হয় যে সব থেকে প্রবলেম যেটা, যদিও অস্ট্রেলিয়া একটা গরম দেশ, মানে গরম কান্ট্রি, এবং সেখানে যখন খেলে অভ্যস্ত, কিন্তু প্রবলেম হচ্ছে যেটা একটু ইঞ্জুরি প্রোন আছেন মিচেল স্টার্ক।
হুম হুম।
যদি উনি ইঞ্জুরিটা কাটিয়ে চার ওভারটা বার করে দিতে পারেন, এবং ব্যাটের হাতও মন্দ না কিন্তু শেষের দিকে, সেই ক্ষেত্রে যদি ইনিশিয়ালি উইকেট পাওয়ার প্লেতে উনি উইকেট তুলে নিতে পারেন এবং পরবর্তীকালে এসে ডেথ ওভারে ভালো বল করতে পারেন, তাহলে কিন্তু পুরো পয়সা ওসুল হবে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।